আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটা হচ্ছে পানির ফ্লো। এটা মাটির নিচ থেকে ডিপের মাধ্যমে নিয়ে আসা হচ্ছে। এই যে দেখেন, এই যে এই পানির ফ্লোটা এই যে সরাসরি চলে গেছে হচ্ছে ধান খেতে। এই যে ধান খেতে চলে গেছে। এই যে ধান আমাদের সিরাজগঞ্জে মাত্র ফুলতে শুরু করছে। এই যে কি সুন্দর ধান। এই যে ধানের গায়ে যে সাদা সাদা ফুল, এগুলো হচ্ছে ধানের ফুল। এই ফুলগুলা ধীরে ধীরে ধানের ভিতরে চলে যাবে, যায় এগুলাই চাউলে রূপান্তরিত হবে। এই যে সূর্য পড়তে শুরু করছে। আসলে গ্রামের সৌন্দর্য তো গ্রামেই। এই যে কাঁচা রাস্তা, সবাই ময় মুরব্বি দেখতেছেন। অনেকে হয়তো এখন গাছে পানি দিচ্ছে। অসম্ভব সুন্দর। গ্রামে না থাকলে আসলে গ্রামের মজা বোঝা যায় না। এই যে এই পাশে ধান অলরেডি পাকা শুরু হয়ে গেছে। এই যে মাটির নিচ থেকে ডিপের মাধ্যমে পানি তোলা হচ্ছে। আসলে গ্রামের মজা তো গ্রামেই। যারা গ্রামে থাকেন, এই যে সহজ সরল জীবন, এদের চাহিদাও কম।